বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বলছি যে যত তুমি একা থাকবে তত তুমি ভালো থাকবে। আপন ভেবে কাউকে মনের কথা সব বলে দিও না। এমন এক সময় আসবে যে তোমাকে তোমারই কথার দ্বারা আঘাত করবে। অযোগ্যকে যোগ্য বানানো সম্ভব, কিন্তু বিশ্বাসঘাতককে কখনো বিশ্বস্ত করা সম্ভব না। বিশ্বাস এমন একটা শব্দ, খুব ছোট্ট একটা শব্দ, এটা পড়তে লাগে এক সেকেন্ড, এটা ভাবতে লাগে কয়েক সেকেন্ড, এটা বুঝতে লাগে কয়েক দিন, আবার এটা প্রমাণ করতে লাগে সারাটা জীবন। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করছে তোমার একটা সামান্য ভুল ধরার জন্য। সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করো না, কারণ ওটার কিন্তু সৃষ্টিকর্তা তুমি না। তুমি তোমার গর্ব করো তোমার চরিত্র নিয়ে, কারণ ওটা তোমার সৃষ্টি। খুব মন খারাপ হলে একটু কেঁদে নাও, তবুও স্বার্থপর মানুষের কাছে গিয়ে কখনো মনের কথা সব বলতে যেও না। নিজের সম্পর্কের কথা, নিজের ঘরের কথা কারোর কাছে বর্ণনা করতে যেও না। জীবনে বড় কিছু করতে হলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু সহ্য করতে হবে, আবার অনেক কিছুকে তোমাকে পিছনে তাকে ফেলে দিয়ে হারিয়ে দিয়ে তোমাকে ওপরে উঠতে হবে, তবেই তুমি ওপরে উঠতে পারবে। তারপরে বলি, তুমি যদি আজ তুমি যেখানে আছো সেটা হচ্ছে তোমার অতীতের কর্মের ফল। কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা হবে তোমার আজকের কর্মের ফল। তাই কর্ম ভালো করো, দেখবে তুমি একদিন না একদিন ঠিক ভালো জায়গায় পৌঁছাতেই পারবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্য অবশ্যই লাইক কমেন্টটা করো। নমস্কার।